আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিবাদী শক্তিকে আমরা আর রাজনীতি করতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা কি আমরা চাই? বাংলাদেশে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার চব্বিশের জুলাই আমরা যেইভাবে বুক চিতিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়ে যে লড়াই করেছি, আগামী দিনে যদি কোনো দল নতুন করে ফ্যাসিবাদী হয়ে উঠতে চায় তাদের বিরুদ্ধে এই ছাত্র সমাজ প্রস্তুত থাকবে।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত কর্মী ভাইয়েরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আমরা আজকের এই পরিবেশ পেয়েছি এক সাগর রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত শত শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই মুক্ত পরিবেশ পেয়েছি। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই দীর্ঘ সংগ্রামের জিন্দেগিতে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর নিষ্ঠুরতম যেই গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে, বাংলাদেশের মানুষ ইতিপূর্বে এই ধরনের কোনো ধরনের নির্মমতা দেখে নাই। এর বিপরীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ মিলে, সকল ছাত্র সমাজ মিলে যে ঐতিহাসিক লড়াই আমরা করেছি, সেই লড়াইও বাংলাদেশের মানুষ ইতিপূর্বে কখনো দেখে নাই। এই লড়াইয়ের একটি নমুনা এই সরকারের সেবাদাস এক পুলিশ কর্মকর্তার কাছ থেকে পাওয়া যায়। সে এই খুনের নির্দেশদাতা সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলছিল, স্যার একটা মারি একটাই মরে, একটাই যায়, বাকিগুলো যায় না। আমরা এমন এক লড়াই এই জাতির সামনে করে দেখিয়েছি, আমাদের সাথে অসংখ্য বন্ধুরা শহীদ হয়ে গেছে। আজকে মিছিল করেছি, আজকে আন্দোলন করেছি, কালকে আন্দোলন করতে যেয়ে দেখি আমাদের পাশের বন্ধুটি নেই, পরশুদিন আবার দেখি তার পাশের বন্ধুটি নেই, যে ব্যক্তি শহীদের খবর দিয়েছে সেই ব্যক্তিটা পর্যন্ত নেই। এইভাবে একে একে শত সহস্র শহীদের সংখ্যা আমরা গুনেছি। আন্দোলনের মূল জায়গাটিতে থাকার কারণে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে, আন্দোলনের মূল জায়গায় থাকার কারণে আমি একদিনে এক শতাধিক লাশের, এক শতাধিকের উপরে লাশ আমি নিজে কাউন্ট করছি।
এমন এক ভয়ঙ্কর নিষ্ঠুর সময় আমরা পার করছি, যে সময় আমরা আমাদের আশপাশে কাউকে দেখি নাই। এরকম এক ভয়ঙ্কর রক্তের সাগরের উপর দাঁড়িয়ে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশে কিছু মানুষ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, কিছু মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে চায়, কিছু মানুষ আওয়ামী লীগকে আগের মতো করে বাংলাদেশে চলতে দিতে চায়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা তারা বুঝতেই পারছেন না যে বাংলাদেশটা পরিবর্তন হয়ে গেছে পাঁচই আগস্টের পর। বাংলাদেশে আগের রাজনীতি আর চলবে না। বাংলাদেশের পুরনো রাজনীতির কবর আমরা পাঁচই আগস্ট রচনা করেছি। বাংলাদেশে আগামী দিনে যে রাজনীতি চলবে, বাংলাদেশে আগামী দিন যে সিস্টেমে চলবে, সেই সিস্টেম নির্ধারণ করবে সে ছাত্র সমাজ। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের সামনে প্রশ্ন রাখতে চাই, আওয়ামী লীগ কি ফ্যাসিবাদী দল নয়? আওয়ামী লীগ কি গণহত্যাকারী দল নয়? দুই হাজার আঠাশে আগস্ট দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে দুই হাজার নয় সালের পিলখানার গণহত্যা, দুই হাজার তেরো সালের শাহবাগের শাপলার গণহত্যা হেফাজতের, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন চাইয়ের কোমলমতি ছাত্রদের উপর নির্মম নির্যাতন এবং হত্যা, দুই হাজার উনিশ সালের আবরার ফাহাদের হত্যা, দুই হাজার চব্বিশ সালের দুই সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিবাদী শক্তিকে আমরা আর রাজনীতি করতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা কি আমরা চাই? বাংলাদেশে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার চব্বিশের জুলাই আমরা যেইভাবে বুক চিতিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়ে যে লড়াই করেছি, আগামী দিনে যদি কোনো দল নতুন করে ফ্যাসিবাদী হয়ে উঠতে চায়, তাদের বিরুদ্ধে এই ছাত্র সমাজ প্রস্তুত থাকবে। আমি আজকের এই সমাবেশে আগত সকল অতিথিবৃন্দ, সকল কর্মীবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।